আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আমরা আছি সুন্দরবনে, আর সুন্দরবনের সুন্দর জীবনে ফিরে আসার গল্প শুনবো আজকে আমরা মুহিত ভাইয়ের কাছ থেকে, যিনি একসময় সুন্দরবনকে দাপিয়ে বেরিয়েছেন, এখন একটি সুন্দর জীবন যাপন করতেছেন। তার কাছ থেকে শুনবো আমরা তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম মুহিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নাম ঠিকানাটা যদি একটু বলতেন।
মোটামুটি ভালো আছি। আমার নাম জি এম মহিউদ্দিন গাজী, বাড়ি যতীন্দ্রনগর, মুন্সিগঞ্জ ইউনিয়ন, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা।
আপনার আসলে জীবনের শুরুটা একটু জানতে চাচ্ছিলাম। আপনারা যে এক সময় বনের ভেতরে যে জীবন যাপনটা করতেন সেই জিনিসটা যদি একটু বলতেন।
এক সময় আমরা এই যে যতীন্দ্রনগর গ্রামটা একেবারে লোকালয়ের, বাংলাদেশের লোকালয়ের শেষ সীমানা, আবার এদিকে সুন্দরবনের শেষ সীমানা, এইখানে অবস্থান যতীন্দ্রনগর। এখানে বাস করে আমরা বনের উপর নির্ভরশীল, প্রায় অনেক মানুষ বনের উপরেই নির্ভরশীল। সুতরাং আমরা আমাদের বনের সঙ্গে একটা সম্পর্ক আছে এই সুন্দরবনের সঙ্গে। তো আমরা সুন্দরবনে তখন মানুষের খুব দুঃখ কষ্ট ছিল, আমরা ওই শুকনো জ্বালানি কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করে দিন যাপন করতাম। তারপরে মধু সংগ্রহ করতাম, এই করে জীবন কাটাতাম। কিন্তু এই সুন্দরবনের রক্ষার্থে আমরা যখন লোকালয়ে অন্য অন্য কাজ বেরিয়ে আসে তখন আমরা সেই সব কাজে নিয়োজিত হই এবং সেই সব কাজে নিয়োজিত আছি। এখন আমরা সুন্দরবনের কোলঘেঁষা মানুষ। আমাদের এখানে আমরা যা জমি আছে যতটুকু আমরা বাগদা চিংড়ি চাষ করে জীবনযাপন করছি এবং সুন্দরবনে মধু আহরণ করার সময় আসলে আমরা বৈধ, অর্থাৎ পাশ করে বৈধতা নিয়ে সুন্দরবনে মধু সংগ্রহ করি এবং মধু কালেকশন করি, করে সেইটা আমরা দেশে বা আমাদের এই এলাকায় বিক্রি করে যে আমরা যে পয়সাটা পাই সেইটা নিয়ে আমরা সংসার জীবন যাপন করি। তো সুন্দরবন সত্যি সুন্দরবন মানে মায়ের কোল, এটা একেবারে বাস্তবতা আছে। সুন্দরবন যদি না থাকতো তাহলে আমাদের এই জলোচ্ছ্বাস, আমফান, ছিডর, এইসব বড় বড় প্রাকৃতিক দুর্যোগগুলো আমাদের এই সুন্দরবনের জন্যে আমরা বেঁচে আছি। আমরা যা করেছি করেছি। আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা বুঝাতে চাই যে এই সুন্দরবন না থাকলে আমাদের লোকালয়ে আমাদের বাস করা অসম্ভব। এই প্রাকৃতিক দুর্যোগ যেভাবে প্রতি বছর হচ্ছে, এগুলো হলে তাহলে আমরা বাঁচবো না। বেঁচে আছি সুন্দরবনের জন্য। সুন্দরবন মায়ের কোল। সুন্দরবনের মধ্যে যখন ঝড় ঝঞ্ঝা হয়, আমরা ছোট্ট খালের মধ্যে ঢুকে থাকতাম, ঝড় ঝঞ্ঝা কিছুই বুঝতে পারতাম না। সুতরাং মায়ের কোলে যেমন ছেলে থাকে, বাচ্চা থাকে, ঠিক সেই রকমই আমরা এই সুন্দরবনের কোলে থাকতাম, ছোট ছোট নৌকা নিয়ে, ডিঙি নৌকা নিয়ে। তো আমরা কোনো সময় বিপদ হয়নি, সুন্দরবন আমাদের রক্ষা করতো বা রক্ষা করে আসতেছে। তো আমি আমার এই বাংলাদেশে মানুষ যারা সুন্দরবন এলাকায় বসবাস করে তাদের কাছে আমি বিনীত নিবেদন করব, আবেদন করব যে সুন্দরবনকে বাঁচিয়ে রাখতে গেলে যা যা প্রয়োজনীয়, যা যা করণীয় আমাদের করা উচিত। সুন্দরবন সুন্দরবন বিশ্বের ঐতিহ্য এই সুন্দরবন। তো এই সুন্দরবনকে রক্ষা করার জন্য বিদেশিরা কত চেষ্টা করছে, আর আমরা আমার আমরা যদি এই সুন্দরবনকে বাঁচিয়ে রাখার জন্য যদি সচেতন না হই তাহলে আমাদের সুন্দরবন থাকবে না, একদিন বিলীন হয়ে যাবে, একদিন সেই সঙ্গে আমরাও বিলীন হয়ে যাব। তাই আমি বলছি, এই সুন্দরবনে এখনো অনেকেই মাছ কাঁকড়া মেরে জীবন যাপন করছে, জীবন নির্বাহ করছে এই সুন্দরবনে, জীবন জীবিকা এই সুন্দরবন। তাই আমি মনে করি আমাদের সুন্দরবনকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কর্তব্য আমাদের, আমাদের পরবর্তী প্রজন্মদেরও তাই। সেই জন্যই আমার ছেলে মেয়েদের আমি কখনো সুন্দরবনে যাই না। এই টুরিস্টে যখন যাওয়া হয় বৈধতা নিয়ে তখন এই ঘুরিয়ে আনি, কিন্তু অবৈধ কাজে আমি তাদেরকে কোনো সময় এই সুন্দরবনের মধ্যে পাঠাই না, আর পাঠাতে রাজি না। সুতরাং আমার জ্ঞানে, আমার বিবেকে, আমার যতটুকু বয়স হয়েছে আমি দেখেছি এই সুন্দরবনে এই যে প্রাকৃতিক যে একটা সুন্দর সৌন্দর্য, এ না দেখলে বোঝা যায় না, বলা যায় না।
মুহিত ভাই, আমি একটা কথা শুনেছিলাম যে মহসানুল_হাকিম ভাই যখন প্রথম এই সুন্দরবনে ঢোকে জলদস্যুদের নিয়ে কাজ করার জন্য, সেটাতে আপনার একটা ভূমিকা ছিল, যদি সংক্ষেপে একটু বলতেন ঘটনাটা।
জি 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 জি। প্রথমে mohsin_ul_hakim সঙ্গে আমার পরিচয় হয় আমি তখন বর্ষা ট্যুরিস্ট ট্যুরিজমে চাকরি করতাম, গাইড হিসাবে চাকরি করতাম, লঞ্চের দায়িত্ব ছিল। সেই সময় ওনার সঙ্গে আমার পরিচয় হয়। mohsinul hakim সাহেব উনিও প্রথম এই সুন্দরবনে প্রবেশ করে। তো আমার সঙ্গে অনেক কথা হয়। উনি বলে যে ভাই আমাকে একটু নিয়ে সুন্দরবন ঘোরাতে হবে, সুন্দরবনের ছোট ছোট খালের মধ্যে যাব এই সৌন্দর্য দেখার জন্যে, এবং এখানে যে আহ জলদস্যুদের উৎপাত তাদের সঙ্গেও কথা বলতে উনি খুবই আগ্রহী ছিলেন। তো আমি আমার নাম্বারও দিয়েছিলাম, আমার সঙ্গে কথা হতো। সব ইয়ে করার পরে উনি অন্য লাইনে একটা সংযোগ পেয়ে তাদের নিয়ে সুন্দরবনে গিয়ে সুন্দরবনের জলদস্যুদের সঙ্গে কথা বলে উনি তাদের স্যালেন্ডার করিয়ে সরকারের উদ্যোগে তাদেরকে পুনর্বাসন করা হয়েছিল।
তাহলে আপনি আপনি কি কোনো সময় এই ধরনের জলদস্যু জীবন যাপন করেছেন?
কিন্তু এই জলদস্যুদের সামনে পড়েছি অনেক সময়।
আপনি কি আপনি কি এই জীবন যাপন করেছেন কখনো? মানে জলদস্যুর কাজ কখনো করেন?
না না, জল জলদস্যুর কাজ আমি কখনো করিনি, তবে জলদস্যুদের কবলে অনেক সময় পড়েছি। তো এটা খুব খারাপ, এটা খুব নিন্দনীয়, এটা খুব জঘন্য কাজ এই জলদস্যুতা। তো আমি তাদেরকে আরো প্রতিবাদ করি। এটা ভালো ভালো স্পট আছে দেখার, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, সিনারি আছে, দৃশ্য আছে। তো আপনাদের কাছে আমি সবিনয়ভাবে মানে অনুরোধ করছি, আপনারা সবাই সুন্দরবনকে রক্ষা করবেন এবং সুন্দরবনে যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার জন্য আমি অনুরোধ রাখছি আপনাদের।